Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় যারা ভুগছেন, যাদের পেট ঠিকঠাক পরিষ্কার হয় না, তাদের জন্য আজকে এই ভিডিও। তা বন্ধুরা, পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় প্রায় ফ্যামিলির মধ্যে কিন্তু দেখা গেছে যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা যারা ভুগছেন প্রায় রুগী আছে, বা আমার চেম্বারে অনেক পেশেন্ট আছে যারা হয়তো দীর্ঘদিন ধরে হয়তো কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন। এই দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগার জন্য তাদের হয়তো এক রোগ থেকে অন্য রোগ কিন্তু হয়ে গেছে, বা এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে বা দীর্ঘদিন ভোগার কারণে পায়খানা রাস্তা হারিস ভগন্দরের মতো সমস্যা কিন্তু তৈরি হয়েছে। এই যে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা মানুষের তো একদিনে শুরু হয়নি, দীর্ঘদিন থেকে হতে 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 কিন্তু একটা কঠিন একটা সমস্যা বা কঠিন পর্যায়ে কিন্তু দাঁড়িয়ে গিয়েছে। তা সেই পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পেতে বেস্ট হোমিওপ্যাথি দুটো মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা যদি আপনারা কন্টিনিউ যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আমাদের পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। তো অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, ভিডিও শুরু করছি। এই যে পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যা, যে হয়তো দেখবেন যে আমাদের ফ্যামিলির মধ্যে হয়তো একজনও আছে যে এরকম সমস্যায় ভুগছেন, বা আপনারাও হয়তো কোনো দিন না কোনো দিন একদিনের জন্য হয়তো কোষ্ঠকাঠিন্য সমস্যা কিন্তু হয়তো ভুগেছেন। যাদের হয়তো কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, তাদের সমস্যার কথা যাদের কিন্তু হয়েছে তারাই কিন্তু বুঝবে যে কোষ্ঠকাঠিন্য সমস্যা কতটা। তা এই পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যায় হয়তো যারা ভুগছেন তাদের মনের মধ্যে যে কত টেনশন আর মনের মধ্যে কত যে সমস্যা, সে ওই ব্যক্তি ছাড়া অপর ব্যক্তি কিন্তু বুঝবে না। এই কোষ্ঠকাঠিন্য সমস্যা হলে ঠিকঠাক খিদে লাগবে না, বা খাবার খেতে ইচ্ছা করবে না, খাবার খাওয়ার পরে খাবার ঠিকঠাক হজম হবে না এবং মন স্থির হবে না। সাথে সাথে আপনার পেটের মধ্যে ফোলা ভাব, পেট শক্ত হয়ে যাওয়া, পেটে যন্ত্রণার মতো সমস্যা, সাথে সাথে আপনার মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, হাতে পায়ে যন্ত্রণা, সব রকম সমস্যা কিন্তু আপনার তৈরি হবে। এই কোষ্ঠকাঠিন্য সমস্যার কারণে আপনার হয়তো ইন্টেস্টাইন কয়েলের মধ্যে টিউমার মতো সমস্যা এবং দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগার ফলে কিন্তু আপনার পেটের নাড়ির মধ্যে ইনফেকশনের মতো সমস্যা, আইবিএসের মতো সমস্যা কিন্তু আপনার তৈরি হতে পারে। এছাড়া পায়খানা রাস্তায় ফিস্চুলা, হারিস, ভগন্দর এরকম সমস্যাও কিন্তু তৈরি হতে পারে। অনেকের হয়তো একদিন বা দুদিন হয়তো অন্তর পায়খানা হলো, এ তো আজ লেগে আছে, কারো হয়তো মাঝে মাঝে দেখবেন যে এক সপ্তাহ বা হয়তো 10 দিন মতো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হয় না, একদিন পায়খানা হওয়ার পর 10 দিন হয়তো পায়খানা কোনো সমস্যা নাই, বেগ নাই, জোর করে পায়খানা ঘরে গিয়ে বসে হয়তো পায়খানা করতে হয়, এরকম টাইপের কিন্তু সমস্যায় এই পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যায় অনেকে হয়তো ভুগছেন। বা এই সমস্যা থেকে মুক্তি পেতে বেস্ট হোমিওপ্যাথি দুখানা মেডিসিনের কথা বলবো। মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই সমস্যা বেশিরভাগ যারা হয়তো অ্যাংজাইটির সমস্যা বা হয়তো কোনো পাওয়ারফুল অ্যালোপ্যাথি মেডিসিন খাওয়ার ফলে এই সমস্যা ভুগতে পারেন, বা যারা হয়তো দীর্ঘদিন হয়তো রাতের দিকে অনিদ্রা সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাছাড়া যাদের সুগারের সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যা তৈরি হতে পারে। থাইরয়েডের পেশেন্টের মধ্যে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া যাদের ফ্যাটি লিভারের মতো সমস্যা যারা ভুগছেন বা কোলেস্টেরলের মতো সমস্যা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই কোষ্ঠকাঠিন্য সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই এই কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন দুটো বলবো, আপনারা ব্যবহার করে আপনাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে দীর্ঘদিনের জন্য মুক্তি পেতে পারেন। তাই এই কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে আপনারা মুক্তি অবশ্যই পাবেন, বা এই কোষ্ঠকাঠিন্য সমস্যা যেন আপনাদের কোনোদিন যেন না হয় সেজন্য কিন্তু আমি কটা টিপসের কথা বলবো, সেটাকে আপনারা যদি মেনে চলেন তাহলে দেখবেন যে আপনাদের যে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে চিরতরে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। তা বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন। তা এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। তা মেডিসিনের নাম, প্রথম মেডিসিন যেটা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে হাইড্রাস্টিস can mother. এই হাইড্রাস্টিস can mother এই মেডিসিনটি আপনারা হোমিওপ্যাথি স্টোর বা অনলাইন থেকে আপনারা অর্ডার করে আনতে পারেন। দুটো মেডিসিন আনতে পারেন, দুটো মেডিসিন একসাথে কিন্তু চলবে। এই হাইড্রাস্টিস can এই মাদার টিংচারটি আপনাদেরকে ব্যবহার করতে হবে আধ কাপ ঠান্ডা জলে 15 ফোঁটা করে বড়দের, আর ছোটোদের ক্ষেত্রে যদি হয় 7 ফোঁটা করে মিশিয়ে আপনারা দিনে দুবার সকালে এবং সন্ধ্যার সময় খালি পেটে খাবার 15 মিনিট থেকে 20 মিনিট আগে অবশ্যই আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তাই এই মেডিসিনটি আপনাদের পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যাটাকে ঠিক করবে, প্লাস ইন্টেস্টাইন কলের মধ্যে কোনো ইনফেকশান হলে বা আইবিসের মধ্যে যদি সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করবে। যাদের ফ্যাটি লিভার সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করবে। সাথে সাথে আপনাদের ভেতরে যে ইন্টেস্টাইন কলের মধ্যে যে একটা যে সংকোচনের যে মানে ব্যাঘাত ঘটে বা নার্ভের যদি কোনো সমস্যা হয়ে থাকে, এর কারণে যদি পায়খানার যদি বেগ না আসে বা আপনাদের যদি হয়তো পায়খানা করতে কোনো সমস্যা থাকে সেটাকে ঠিক করে পায়খানা ঠিকঠাক ক্লিয়ার করতে সাহায্য করে এই হাইড্রাস্টিস can mother. এরপরে নেক্সট যে মেডিসিন বলছি, মেডিসিনের নাম হচ্ছে নাক্স ভমিকা মাদার।
এই নাক্স ভূমিকা মাদার আপনাদের পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় যারা দীর্ঘদিন ভুগছেন বা যাদের হয়তো পুরাতন গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন বা ফ্যাটি লিভারের মতো সমস্যা ভুগছেন, পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভোগার কারণে পেটের মধ্যে একটা জ্বালা পোড়া, যন্ত্রণা, অস্থিরতা ভাব বা পায়খানা হয়তো যাওয়ার ফলে হয়তো টিপটির মতো ঘটির মতো দু চারটে বের হচ্ছে, আর হয়তো বের হচ্ছে না, পায়খানা পুরোপুরি যে বেগ সে বেগটা কিন্তু সম্পূর্ণভাবে আসছে না। সাথে সাথে আপনার খিদে ঠিকঠাক মানে আসছে না বা হয়তো ঘুম ঠিকঠাক হচ্ছে না, যদি এরকম সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা মাদার টিংচার খুব সুন্দর কাজ করে। বা হয়তো আপনাদের এই যে পায়খানা সমস্যা থেকে একদম চিরতরে মুক্তি পাওয়ার জন্য আপনারা অবশ্যই হাইড্রোসিস কেনার সঙ্গে নাক্স ভূমিকা একসঙ্গে কিন্তু মেডিসিন দুটি ব্যবহার করতে পারেন। মেডিসিন কেনার সময় অবশ্যই ডেট এবং সিল ফাইল দেখে আপনারা অবশ্যই কিনবেন। তা এটাকে আপনারা যে কোনো কোম্পানি কিনতে পারেন, ডক্টর রিকোয়াজ কিনতে পারেন, আপনার ডাক্স থেকে, হ্যাপকো থেকে, আপনার সেবদা থেকে, এসবিএল থেকে, যে কোনো কোম্পানি আপনারা মেডিসিন ওখানে কিনতে পারেন। তা বন্ধুরা, এই মেডিসিনটি নাক্স ভূমিকা মাদার টিংচার, এই মেডিসিনটি আপনারা অবশ্যই আধ কাপ ঠান্ডা জলে 10 ফোঁটা করে মিশিয়ে আপনারা রাত্রের দিকে খাওয়া দাওয়া করে শোবার সময় কিন্তু আপনারা অবশ্যই এক টাইম কিন্তু ব্যবহার করতে পারেন। হাইড্রোসিস can mother টিংচারটা দিনে দুবার বলেছি এবং নাক্স ভূমিকাটাকে একবার করে রাতের দিকে খাওয়া দাওয়া করে শোবার সময় কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই মেডিসিন দুটিকে ব্যবহার করে আপনাদের গ্যাস্ট্রিকের যে সমস্যা প্লাস আপনাদের পুরাতন কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে সব চিরতরে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। সাথে সাথে যে টিপসগুলো বলছি আপনারা অবশ্যই করুন, দেখবেন যে আপনাদের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল রেগুলার খেতে হবে। 3 থেকে 3.5 লিটার জল আমাদের অবশ্যই খাওয়া প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু আমাদের খেতে হবে। এবং আপনাদেরকে সকালবেলায় ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ ব্যায়াম অবশ্যই করতে হবে। আপনাদেরকে উঠে খাওয়া দাওয়া আর শোয়া এরকম কাজ কিন্তু অবশ্যই করবেন না। সাথে সাথে আপনাদেরকে রাত্রের দিকে সময়ে কিন্তু খাবার খেতে হবে। খাবার খাওয়ার পরে ম্যাক্সিমাম 1 থেকে 1.5 ঘন্টা আপনাদেরকে একটু হাঁটাহাঁটি, লড়াচড়া, ব্যায়াম, এক্সারসাইজ, আপনি ছাদে হোক বা রাস্তাতে হোক বা বাড়ির ভেতরে উঠোনে হোক, যেখানে হোক আপনাকে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি ম্যাক্সিমাম আপনাকে আধ ঘন্টা অবশ্যই করতে হবে। সাথে সাথে আপনাদেরকে অবশ্যই খাওয়া দাওয়ার পরে 1 থেকে 1.5 ঘন্টা আপনার বসে থাকুন, গল্প করুন, ঘোরাঘুরি করুন, হাঁটাহাঁটি করুন, তারপরে কিন্তু শোবেন। এতে কিন্তু আপনার যে খাবারটা খাবেন সেই খাবারটা ডাইজেস্ট সহজে হয়ে যাবে এবং খাবারটার থেকে হজম হয়ে যাওয়ার ফলে কিন্তু আপনি শুলে কিন্তু আপনার ঘুম ঠিকঠাক হবে, সকালে উঠে পেট পরিষ্কার হবে, পায়খানাটা কিন্তু অবশ্যই ক্লিয়ার হবে। তা বন্ধুরা, সাথে সাথে আপনাদেরকে সকালবেলা ঘুম থেকে কোনো গরম টাইপের খাবার, যে কফি বা হয়তো চা টাইপের খাবার টাবার একদম খাবেন না। সকালে উঠে খালি পেটে আপনারা জল খান, জল খাওয়ার পর একটু হাঁটাহাঁটি করুন, ঘুরে ফিরে এসে তারপর কিন্তু অবশ্যই খাবারটা খাবেন। তার আগে আমি বলে দিই, যদি কোনো বাচ্চা বা বড়দের ক্ষেত্রে পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যা ভুগে, অবশ্যই অনেকে হয়তো বাজার থেকে কোনো ল্যাক্সিভেট বা হয়তো আপনার কোনো পায়খানা জুলাপের ওষুধ হয়তো আপনারা কিনে খাচ্ছেন, সেই খাওয়াটা কিন্তু আপনারা আস্তে আস্তে বন্ধ করে আপনি হোমিওপ্যাথি মেডিসিন দুটো চালু করুন। দেখেন আমাদের পুরাতন কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যে এই নলেজেবল যে ভিডিও আমি বানাচ্ছি হোমিওপ্যাথি সম্বন্ধে সেটা কিন্তু সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল নেবেন।